Welcome to my channel. প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, তোমাদের জন্য আজকে আরেকটা খবর নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে Food S I পরীক্ষা সংক্রান্ত। তো তোমরা প্রত্যেকেই কম বেশি জানো যে Food S I পরীক্ষার সময় কিভাবে করাপশান হয়েছিল। কোশ্চেন লিক থেকে শুরু করে হোয়াটসঅ্যাপে গ্রুপে কোশ্চেন চলে আসছিল এবং সবাই হাতে পায়ে যেখানে পারে কোশ্চেন লিখে নিয়ে যাচ্ছিল। কোথাও কোথাও কোনো কোনো সেন্টারে তো আবার পরীক্ষা নিয়েই ঢুকে যা, পরীক্ষার সময় মোবাইল নিয়েই ঢুকে যাচ্ছিলো। তো এইসব করাপশান প্রচুর হয়েছে, ওই রিলেটেড ভিডিও ওই সময় বানিয়েছিলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে ওই সময় কিন্তু অনেকে কেস করেছিল পরীক্ষা বাতিলের জন্য, ঠিক আছে, যাতে পরীক্ষা বাতিল করা হয় সেই জন্য কেস করা হয়েছিল অনেক ক্যান্ডিডেটের দ্বারা। কারণ যারা স্বচ্ছভাবে পরীক্ষা দিয়েছিল তারা ভয় পেয়েছিল যে কাট অফ বোধহয় অনেক হাই হয়ে যাবে, কারণ কোশ্চেন তো অনেকের কাছেই পৌঁছে গেছিলো, সেটা কীভাবে কেন তদন্ত এখন চলবে, সিবিআই তদন্ত চলবে। তো সেই রিলেটেড বিষয়ে কেস করা হয়েছিল এবং এই নিয়োগের ওপর কিন্তু স্টে পড়ে গেছে। আপাতত বাতিল এখন পুরোপুরি বলা যাচ্ছে না, সেটা হচ্ছে যে তদন্ত তদন্ত এখন হবে, ঠিক আছে। এবার সিবিআই তদন্ত হবে, সিবিআই তদন্তের দাবি করা হয়েছে। এবার দেখা যাক কী হয়। খবরটা কী আছে দেখে নাও। কলকাতা হাইকোর্টে ডাব্লিউবি Food S I নিয়ে বাতিল ঘোষণা করা হলো, নিয়োগ বাতিল ঘোষণা করা হলো। W B food S I selection cancel today twenty twenty four ঘোষণা কিন্তু দু তিন দিন আগে হয়েছে, ভিডিওটা বানাতে একটু দেরি হয়ে গেল। দেখো কি বলা হয়েছে ওখানে, W B food S I selection cancel today twenty twenty four. পশ্চিমবঙ্গে নতুন করে ফুড সাব ইন্সপেক্টর পদে অনলাইনে আবেদন হয়েছিল, সেটা ষোলো এবং সতেরো তারিখ কিন্তু পরীক্ষা হয়েছিল, তোমরা প্রত্যেকেই জানো। কিন্তু পরীক্ষার প্রশ্ন ফাঁস দুর্নীতি নিয়ে কলকাতা হাইকোর্টে নিয়োগ প্রক্রিয়া বাতিল বলে ঘোষণা করেছে। পাবলিক সার্ভিস কমিশনের Food S I বিজ্ঞপ্তি এবং পরীক্ষা নিয়োগ করা হয়েছিল। পরীক্ষার এক ঘন্টা আগেই ফাঁস হয়ে গেছিলো পরীক্ষার কোশ্চেন, কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপেও চলে এসেছিলো। মোট তেরো লক্ষ পরীক্ষার্থী ছিল, সিট কিন্তু মাত্র ছিল চারশো আশিটা। এবং যেহেতু কোশ্চেন ফাঁস হয়ে গেছিলো অনেক আগেই, সেই জন্য নিয়োগের নিয়োগটা যাতে বাতিল করা হয় বা ওই পরীক্ষাটা বাতিল করে নতুন করে পরীক্ষা নেওয়া হয়, কারণ ওই সময় ছটা শিফটে মোট পরীক্ষা হয়েছিল এবং সেই জন্য যারা কেস করেছিল তারা আবেদন করেছিল যে পরীক্ষা একটা শিফটে হোক এবং যতগুলো সেন্টার বাড়ানো যায় বাড়ানো যাক, সেটা করার ব্যবস্থা করা হোক এবং নতুন করে যাতে পরীক্ষা নেওয়া হয় তার ব্যবস্থা করা হোক, সেই জন্য কিন্তু কেস ছিল। সেখানে কিন্তু সিবিআই তদন্তর কথা জানিয়েছে কোর্ট থেকে এবং পরীক্ষা হয়তো ক্যান্সেল হয়ে যেতেও পারে, ঠিক আছে, এটা বলা আছে। কলকাতা হাইকোর্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে বাইশে মে পর্যন্ত সিআইডি তদন্ত করবে, সরি সিবিআই বলছিলাম, সিআইডি তদন্ত করা হবে, রিপোর্ট জমা দিতে পারবে। বাইশে মের মধ্যে রিপোর্ট জমা দিতে বলা হচ্ছে, তারপরেই কিন্তু ফাইনালি জানিয়ে দেওয়া হবে পরীক্ষাটা ক্যান্সেল হচ্ছে কিনা। তো এই আপডেটটা তোমাদের জন্য ছিল।
কেমন লাগলো জানিও এবং কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। এই রিলেটেড যদি কিছু তোমরা বলতে চাও বা তোমাদের যদি কোনো কিছু জানানোর থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এখানেই শেষ করব। এবং পরবর্তী অন্যান্য যে পরীক্ষাগুলো কিছুদিনের মধ্যেই কিন্তু পিএসসি মিসলেনিয়াস এবং পিএসসির ক্লার্কশিপের পরীক্ষা রয়েছে, ওই পরীক্ষাগুলো সম্পর্কে কিন্তু এখনও কিছু বলা হয়নি। তবে আশা করা যায় ওই পরীক্ষাগুলোর কিছু চাপ হবে না। ফুড এসআইয়ের পরীক্ষা ক্যান্সেল হলে হতেই পারে, কিন্তু ওই পরীক্ষাগুলো হবে। তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ কিছুদিনের মধ্যেই কিন্তু তিন চার মাসের মধ্যেই দুটো পরীক্ষাই হবে। তোমরা কিন্তু পরীক্ষার প্রস্তুতি ঠিক মতো নাও, ঠিক আছে? এখানে রাখলাম। Thanks for watching.